শুভ দুপুর বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে বাপের বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বেজে গিয়েছে, শুভ দুপুর বলার কারণ একটাই যে এখন বাজছে আড়াইটে। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, স্নান টান হয়ে গিয়েছে, এখন খেতে বসেছে। আর কি রান্না করেছে চলো দেখাই তোমাদেরকে। আর বাবা গিয়েছে এখন স্নান করতে। বাবা স্নান করতে আস্তে আস্তে, মানে স্নান করে আস্তে আস্তে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে যাবে। আর জায়গার প্যাসেজটা একটু অল্প, দুজনে একসাথে ঠেসে ঠুসে খাওয়া বসা যায় না। যাই হোক, বাবা এখন স্নান করে আসবে, তারপর খেতে দাও। আর তোমাদের দাদাভাইকে তো খেতে দিয়ে দিয়েছি। চলো কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই। আর সকালে একবার রান্না করেছিলাম, সেটা শেয়ার করিনি, ঠিক আছে? ভেবেছিলাম একবার এই যে দুপুরবেলায় রান্নাবান্না শেয়ার করবো, কারণ সকালবেলা একবার শেয়ার করবো, আবার দুপুরবেলা তখন বলবে শুধু খাওয়া আর খাওয়াই শেয়ার করো। জগতে খাওয়া ছাড়া কী আছে? পেট আছে মানে খাওয়া আছে, পেট আছে মানেই কাজ করা আছে, সমস্ত কিছু এই পেটটা নিয়েই, সেটাই। তো চলো কি রান্না করেছি সেটা দেখাই তোমাদেরকে। এই যে এইখানটাতে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। সকালকার যেটা খাবার রান্না করেছিলাম সেটাও এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। রয়ে গেছে একটু একটু করে, এই যে আলু সেদ্ধ মাখা আর হচ্ছে বেগুন ভাজা। এইখানটাতে আর ডিম ভাজা করে বাবাকেই দিয়েছিলাম। আর এইখানে দুপুরকার করেছি হচ্ছে কি বলে এটা, ভেন্ডির চচ্চড়ি, এমন কিছু করিনি। আর এইখানে রয়েছে হচ্ছে ডিমের ঝোল। তো একটা আলু আর একটা ডিম একটু ঘন করে ই করেছি, বেশ একটু ঝোলও রেখেছি, মানে সব রকমভাবেই রান্নাটা করা হয়েছে। এই যে বাটিতে তুলে রেখেছি বাবার জন্য। আর এইখানে এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে, এই যে জলও রেডি করে দিয়েছি। ভেবেছিলাম একসঙ্গে বাবা আর তোমাদের দাদাভাই বসবে, কিন্তু তোমাদের দাদাভাই তো আবার একটু কাজে বেরোবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে ওকে দিয়ে দিলাম খেতে। আর কিছুক্ষণ আগেই স্নান করে আসলো, বলছে খিদে পেয়েছে। সকাল থেকে কী খেয়েছে আমি জানি না সেটা। তরকারি খেয়ে, রুটি তরকারি খেয়েছিল নাকি, দেখি পরোটা তরকারি খেয়েছে, সবার নাকি শরীর খারাপ করছে ওই খেয়ে, কি জানি কি হয়েছে। আর এই দেখো সকালে করেছিলাম হচ্ছে ডাল, ঘন ডাল কিন্তু এটা দেখো ঘন ডাল। আর সাথে রয়েছে এই যে দাদা ভাইকেও তরকারি দিয়ে দিয়েছি বাটিতে। আজকে বাটিতে বাটিতে তরকারি রেখেছি, কারণ হচ্ছে ও দেখো কড়াইতে রেখে দিয়েছি তরকারিটা, তার জন্য আর ইসে মানে গামলাতে নামাইনি। ভেন্ডির চচ্চড়ি ঠিক ছিল? আমি ভেবেছি ভেন্ডির চচ্চড়ি যেমন কেমন আমার তিতে তিতে লেগেছে প্রথমে, ওটা একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তো ভেবেছিলাম কচুর শাক করব, কাকিদের বাড়ি থেকে লাল কচু নিয়ে আসবো, দিয়ে কচুটা রান্না করব, কিন্তু সেটা আর হলো না, আমার সময় হয়ে উঠলো না, কারণ অনেকটাই লেট হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করুক, আর বাবা স্নান করে আসুক। জঙ্গল হয়ে গেছে চুলগুলো।
তো চলো, অবস্থা খুব খারাপ, ঘামে একবারে শেষ। একটু জামা কাপড় কাচতে গিয়ে এই অবস্থা আমার। ওদিকে গাড়ি ঠিক করে আছে, চেপে যাবো। চলো আগে চাপি। বাবা রে, এবারে একটু হাওয়া লাগছে, একটু শান্তি।
তুমি ছিল কটা বন্ধু?
একটু বেরোলো। হ্যাঁ, আমি তোমাকে দাঁড়াও, তুমি কল ফোন করি, তুমি কি আসবা? তো তুমি নাটক গেছি ফাইনাল। তাহলে গাড়ি পেয়েছো না গাড়ি নিয়ে আসবো?
ঘুরায় না, ও বাবা,
তাহলে দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসছি।
একটা নিলেও যা দাম, দুটো নিলেও যা দাম।
না না, পিস আলাদা, ওটা একশো চল্লিশ, আবার একটা একশো চল্লিশ।
আর ধরো দুটো নিচ্ছি, কিছু কম হবে না?
তো লোক নিলে একটু কম করে দিচ্ছি, পাঁচ ফুট করে হয় একটা, বুঝতে পারলে?
নিয়ে যাবো।
না না, রেখে দেখে তো ভালো লাগবে।
আমি গেছিলাম তোমার সৌদুগঞ্জ যখন কি আনতে যাবো,
আছে, ওটা আছে আমার কাছে রাখাই আছে ওই জিনিসটা, তোমার যেটা দেখালাম ওটা ভালো লাগবে। লাইট কালার দুটো মাল দিয়ে দেবো, আড়াইশো টাকা করে পিস পড়বে।
নিজে এনে রাখো, কালকে আসবো। কটা হলো ফুল পাতা, আর কটা দেখতে যাচ্ছি।
ফুল পাতা নিয়ে নিলাম। তো এখন যাবো হচ্ছে গোডাউনে। একবার মানে দুনারা দুনারা হয়ে যাচ্ছে, একবার যাবো কি যাবো না। এখন বলছে ঠিক আছে নিয়ে যাবে। এখন যাই একটু দেখি, অনেকটাই বেজে গেল, সাড়ে আটটা বাজে, তাই না?
হুম।
আবার বাড়ি ফিরতে হবে, রুটি করতে হবে বাবার জন্য। তো যাই হোক, এখন দোকানে দাঁড়িয়ে আছি, এখনই যাবো হচ্ছে ইসে গোডাউনে। এই যে যাচ্ছি আমরা গোডাউনের দিকে।
ধরেন দেখেন, এগুলো কথা বলছেন তো, এগুলো আপনাকে চীনা মাটির দিতে হবে, কি বলুন তো, আর নাহলে বাঁশের এক ধরনের আমাদের কাছে ওই জিনিসগুলো আছে। এগুলো তাহলে ভালো।
একটা পাতালিলা এগুলো লিখছো না, এটা তো ঠিক করে দাম বলো।
হুম,
তাহলে পছন্দ কি না?
দুটোর কথা বলেছে তাই বলছে। বাবা তুমি কাকে গিফট করবা? নিয়ে যাচ্ছে এমন সুন্দরভাবে।
সাইডে পড়ে সাইডে পড়ে যাবে।
হ্যাঁ, কেন ড্রেনের মধ্যে? হ্যাঁ।
দুটোতে তিনশো টাকা হলে কি হলো তো?
তো ওইদিকে জিয়াগঞ্জ বাজার তো ঘোরা হলো, তারপরে চলে আসলাম হচ্ছে আমাদের এই কুর্মিতলার এই সামনের দোকানটায়, কারণ একটু মটন নিয়ে যেতে হবে। বাড়িতে ঘুমোতে গেলে তো মশারি টানি না, মটনটা ধরিয়ে দিই, দুপাশে দুটো মটন ধরিয়ে দিলে মশাটা কামড় দেয় না। তো যাই হোক, এখানে বাড়ি চলে এসেছি। আর আসার পরেই বাবাকে জিজ্ঞাসা করলাম একটু হরলিক্স খাবে নাকি, বললো করে দে। নটা বাজছে, নটার ওপরে। তো এখন একটু বাবার জন্য হরলিক্স করছি। আর তোমাদের দাদা ভাইয়ের এত ঘাম ছুটেছে তা বলার মতো না, তার জন্য গেঞ্জিটা একটু শুকাতে দিয়েছে। আর ওই দেখো ঘরে বাবা বসে রয়েছে চেয়ারের উপরে। আর ঘরটাও মোটামুটি ভালোই গরম রয়েছে, তবুও জানালাটা খুলে দিই, আর উত্তরের হাওয়াটা বেশ ভালোই আসে। আর এদিকে হয়ে গেছে জল গরম। আর এইদিকে আমি হচ্ছে হরলিক্সটাও নামিয়ে নিয়েছি গ্লাসে, মানে গ্লাস তো নয়, জগে, মগে। তো এখন জলটা ঢেলে দিচ্ছি। আমি রোজ দিন কিন্তু এইভাবেই হচ্ছে হরলিক্সটা গুলিয়ে নিই। এখন চামচটা দিয়ে হরলিক্সটা গুলে তারপর হচ্ছে বাবাকে দিয়ে আসবো ওখানে হরলিক্সটা। আর বাবা বিস্কিট খাবে না, আমি এখন হরলিক্সটা দিয়ে তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য করবো চা। তো ওকে চাটা দিব, একটু বিস্কিট দিব, তারপরে হচ্ছে আমি আটা মেখে নেব। যাই হোক, এখানে এই যে বাবা বসে রয়েছে। তো বাবা আবার দেখো গরম গ্লা ইয়ে মগটা ধরছে কিভাবে, দিয়ে আমি বলছি হাতে গরম লাগবে, ভালোভাবে ধরো। দিয়ে তারপর ভালোভাবে ধরলো। আর এইদিকে এই যে মাতব্বর মোবাইল দেখছে, আর বাবা শুনছিল হচ্ছে কীর্তন গান শুনছিল, যার জন্য হচ্ছে ভয়েস দিতে হলো। আর এইখানে আমি বসে গিয়েছি হচ্ছে আটা মাখতে। তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, তারপরে আটা মাখছি। আর আটার কিন্তু চারটে লই হয়েছিল, চারটে রুটি হয়েছিল। আর বাবা বেশিরভাগ চারটে রুটি খায়, আর না হলে দুটো খায়, না হলে তিনটে খায়, ঠিক নেই। তো যাই হোক, আমি ছিঁড়ে দিই রুটি খাওয়ার সময়, গোটা রুটি দিই না। গোটা রুটি দিলে হচ্ছে একটা খাবে, না হলে দুটো খাবে, এরকম করে হয়। তার জন্য আমি ছিঁড়ে ছিঁড়ে রুটিটা দিয়ে দিই। আর বাবা বুঝতেও পারে না যে কটা রুটি খায়। তো এইদিকে বাবা খাওয়া দাওয়া করছে, আর এইদিকে তোমাদের দাদাভাইকে আম দিয়ে দিয়েছি, এখন ও আম খেয়ে নিচ্ছে, আর আমরাও খাওয়া দাওয়া করবো।
তো এইদিকে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে রাত্রেকার। আমি এখন একটু গা ধোবো, ড্রেস চেঞ্জ করে তারপর হচ্ছে শুয়ে পড়বো। আর তোমার দাদাভাই কী করছে জানো? চলো দেখাই। আমার জামা কাপড় এখানে মেলা রয়েছে, এখন তুলবো। এই যে মাতব্বর এখন গাড়ি রাখছে এখানটাতে।
তালা মেরে রাখবে, তার জন্য আমি তালা নিয়ে এসেছি। এই যে এই থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো উপর করে রেখেছি, তখন রাখতে ভুলে গিয়েছি। আর এই যে এটো বাসনগুলো এখানে রয়েছে, এখন এই পর্দাটাকে তুলতে হবে। সেটা পর্দাটা নামানো হয়েছে, আর ওই পার থেকে ভালো হাওয়া আসে, বন্ধ করতে হবে। আর বাবা গিয়েছে ঘুমোতে, আমাদেরকে বলে যায়নি, কারণ আমরা একটু ভিডিও করছিলাম তার জন্য। আর এদিকে তোমাদের দাদাভাই এখন করবে ব্রাশ, আর আমি যাব একটু গা ধুতে। এখন বাজছে কিন্তু সাড়ে দশটা। বিছানার অবস্থা দেখো, এখন সমস্ত কিছু সরাতে হবে আমাকে। তো এদিকে সেরকমভাবে কিছুই ভিডিও করা হয়নি। আর আজকে বাজার থেকে কি নিয়ে এসেছি দেখাই তোমাদেরকে। ওই বাড়িতে যেই ঘাস পাতা লাগিয়েছি, পাতা তো না ঘাস লাগিয়েছি, তার জন্যই ফুল নিয়ে এসেছি। এই দেখো, দোকানে তো দেখিয়েছি তোমাদের। তো এটা হচ্ছে ডেকোরেশন যখন করবো তখন দেখাবো তোমাদেরকে, এখন জাস্ট একটু দেখাচ্ছি যেটা কি সুন্দর প্যাকেট থেকে বেরিয়ে আছে এইটুকু। তো এইটা নিয়ে এসেছি, আর কিছুই আনা হয়নি সেরকমভাবে। গিয়েছিলাম একটু মামা শ্বশুরের বাড়িতে, সেখানেই একটু বসে কিছুক্ষণ গল্প আড্ডা মেরে তারপরে হচ্ছে বাড়িতে এসেছি। আর বাড়িতে আস্তে আস্তে তো এই তো নটার উপরে বেজেছে। এসেই তো কী কী করলাম সেটা দেখালাম তোমাদেরকে। একটুখানি আটা মাখলাম সেটা দেখালাম, মানে রুটি প্রতিদিনই বাবা কম বেশি রাত্রেবেলায় রুটি খায়, দুবেলা ভাত খায় আর একবেলা রুটি খায়। তো রুটির সঙ্গে হচ্ছে খেলো, ডিমের ঝোল ছিল, ডিম ছিল সেটা দিয়ে খেলো, আর হচ্ছে আম কেটে দিয়েছিলাম, আম খেলো। আর এখন হচ্ছে আমি একটু বিছানাটা গুছিয়ে নেবো, দিয়ে তারপর হচ্ছে বাইরে যাবো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে মহাদেব ব্রাশ করছে, কদিন ধরে ব্রাশ করে না, তাই ব্রাশ করছে, ফালতু কথা। চলো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।